জনাব হাজী মুজাম্মেল হক ভূঁইয়া দুলাল, সভাপতি বামনপাড়া বাজার কমিটি। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব নজরুল ইসলাম সর্দার।
Hello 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 hello.
উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন জনাব হাজী আমির হোসেন, প্রতিষ্ঠাতা আফিয়া রাশিদা হাফিজে এতিমখানা মাদ্রাসা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসেবে আসন গ্রহণ করিবেন হযরতুল আল্লাম মাওলানা আব্দুর রাজ্জাক দামাত বারাকাতুহুম আলিয়া, মুহতামিম জামিয়া আরবিয়া কাসিমুল উলুম মাদ্রাসা, লাকসাম রোড, কুমিল্লা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে আসন গ্রহণ করিবেন আল্লামা শায়েখ মাহবুবুর রহমান আশরাফি, শাইখুল হাদিস, চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসা। আরো বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব এই এলাকার ধর্মপ্রাণ সকল মুসলমান ভাইদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের এই ব্রাহ্মণপাড়া দারুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি পুরস্কার বিতরণ ও শিক্ষা প্রদর্শনী উপলক্ষে চতুর্থ ওয়াজ দোয়ার মাহফিলে এসে আমাদের মাহফিলকে আরো প্রাণবন্ত করবেন। প্রিয় দর্শক, আমরা নামাজের পূর্বে আমাদের শিক্ষা প্রদর্শনী পরিদর্শন হচ্ছিল। আমরা এখনো আপনাদেরকে আরো কিছু আমাদের বাচ্চাদের শিক্ষা প্রদর্শনী দেখাবো ইনশাআল্লাহ। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টেজে কয়েকটা ব্ল্যাকবোর্ড আছে। আমাদের ছোট ছোট বন্ধুরা যারা দারুল কোরআন মাদ্রাসার প্লে নার্সারিতে পড়াশোনা করে বা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করে, তারা একে একে আসবে। তারা উর্দু, বাংলা হাতের লেখা, আরবি হাতের লেখা, ইংলিশ হাতের লেখা তারা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাতে থাকবে। তার পাশাপাশি আমরা আপনাদের সামনে আমাদের ছোট্ট বন্ধু এবং ছোট ছোট বোনদের আমাদের শিক্ষা প্রদর্শনী চালাতে থাকবো ইনশাআল্লাহ। যারা এখন এলোমেলো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সবাইকে অনুরোধ করছি আপনারা প্রত্যেকেই আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। সম্মানিত এলাকাবাসী, আজকে এই শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠানে এই মুহূর্তে কোরআন কারীম থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ মাহমুদ হাসান ইকবাল। মাহমুদ হাসান ইকবালকে তার সুললিত কণ্ঠে কোরআন কারীম থেকে তেলাওয়াত করার আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويستعجلونك بالسيئة قبل الحسنة وقد خلت من قبلهم المثلات وإن ربك لذو مغفرة للناس على ظلمهم وإن ربك لشديد العقاب. ويقول الذين كفروا لولا أنزل عليه آية لولا أنزل عليه آية من ربه إنما أنت منذر ولكل قوم هاد. الله يعلم ما تحمل كل أنثى وما تغيض الأرحام وما تغيض الأرحام وما تزداد وكل شيء عنده بمقدار. عالم الغيب والشهادة الكبير المتعال. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মারহাবা, সবাই মারহাবা বলুন। অনেক সুন্দর তেলাওয়াত করছেন ভাই মোহাম্মদ মাহমুদুল হাসান ইকবাল। আল্লাহ তাআলা তাকে একজন হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। জি প্রিয় দর্শক, বামনপাড়া দারুল কোরআন মাদ্রাসার নুরানি বিভাগের নার্সারি বিভাগের ছাত্র এবং তার সাথে দুই ছাত্রী ছোট ছোট বন্ধুরা ওমর বিন সাদ্দাম, জান্নাতুল মারওয়া ও জান্নাতুল সাফা, তারা আপনাদেরকে মাদ্রাসার একটি ইসলাম সঙ্গীত শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদর্শ নাগরিক হাফেজ আলেম সন্তান যাদের আশা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা। আদর্শ নাগরিক হাফেজ আলেম সন্তান যাদের আশা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা। আল্লাহর ভালোবাসা, রাসূলের নীতি শতাব হেফাজত, কালিমার পতাকা কোন একদিন আমরাই উড়াবো ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা, রাসূলের নীতি শতাব হেফাজত, কালিমার পতাকা কোন একদিন আমরাই উড়াবো। কোরআনের পথে চলে দিনের তাই হবে যাদের আশা। কোরআনের পথে চলে দিনের তাই হবে যাদের আশা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা। তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা। চলো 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 সবে মাদ্রাসাতে যাই, তিনি আলেম শিখে মোরা ইসলাম করব জয়। চলো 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 সবে মাদ্রাসাতে যাই, দ্বীনি আলেম শিখে মোরা ইসলাম করব জয়। ফুলের পাখি হয়ে বেলালের সুর ধরে ডাকবে যারা, ভোরের পাখি হয়ে বেলালের সুর ধরে ডাকবে যারা, তাদের তরে ব্রাহ্মণপাড়া
দারুল কুরআন মাদ্রাসা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা, আদর্শ নাগরিক হাফেজ আলেম সন্তান যাদের আশা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা, তাদের তরে ব্রাহ্মণপাড়া দারুল কুরআন মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, প্রাণপ্রিয় দ্বীনি প্রতিষ্ঠান ব্রাহ্মণপাড়া দারুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্র দস্তারবন্দি পুরস্কার বিতরণ ও শিক্ষা প্রদর্শনী উপলক্ষে চতুর্থ ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব হাজী মুজাম্মেল হক ভুইয়া দুলাল, সভাপতি ব্রাহ্মণপাড়া বাজার কমিটি। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সহ সভাপতিত্ব করিবেন জনাব নজরুল ইসলাম সর্দার, ব্রাহ্মণপাড়া কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন জনাব হাজী আমির হোসেন, প্রতিষ্ঠাতা আফিয়া রশিদিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা, সভাপতি ব্রাহ্মণপাড়া কেন্দ্রীয় ঈদগাহ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন আল্লামা শায়েখ মাহবুবুর রহমান আশরাফি সাহেব, শাইখুল হাদিস, চান্দিনা আলামিন কামিল মাদ্রাসা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরো বহু উলামায়ে কেরাম তাশরিফ আনবেন। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন জনাব advocate Mohammad Kamal Hossain, Bangladesh supreme court ও সভাপতি Mosharraf Hossain Khan Chowdhury degree college managing committee. উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ আরিফুল হক ভুইয়া দুলা আরিফুল হক ভুইয়া, বিশিষ্ট শিল্পপতি, দুলালপুর, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ কবির ইসলাম, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন হযরত মাওলানা কাজী মোহাম্মদ শামসুল হক, কাজী সাহেবাবাদ ইউনিয়ন। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ তফাজ্জল হোসেন, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে তাশরিফ আনবেন হযরত মাওলানা হাফেজ রফিকুল ইসলাম সাহেব, সভাপতি হেফাজত ইসলাম বাংলাদেশ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। হুজুরকে সবিনয় অনুরোধ জানাবো মূল্যবান আলোচনা করে আমাদেরকে আনন্দ এবং আন্তরিকতা ভালোবাসা দেখানোর জন্য।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
লড় এটারে লড়াইস না, লড়লে গোল হয়েছে কিব।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
তুই ভিডিওটা কর, আমি একটা ইয়া কিনা দিয়ে আইছি রে।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Brahmanpara দারুল কোরআন মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও পুরস্কার বিতরণী শিক্ষা প্রদর্শনী উপলক্ষে বার্ষিক মাহফিলে আগত সকল ধর্মবান মুসলমান ভাই এবং পর্দার আড়ালের দিনদার পর্দানিশীন মা ও বোনেরা, প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মাদ্রাসার দ্বীনি মাহফিলে কিছু কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে উপস্থিত করে দিয়েছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
সময় খুবই অল্প, ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনার প্রেক্ষাপটে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপর দু চারটি কথা বলেই আমি আমার আলোচনাকে সমাপ্তি করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন তিনার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একেবারে সুস্পষ্ট ভাষায় তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং ঈমানের দাবি মতে আমলে সালেহা করেছে, নেক আমল করেছে, ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, বিশেষ করে নেক আমলের ভিতরে তো নামাজও আছে, যাকাতও আছে, তারপরেও আল্লাহ আবার বিশেষ করে যারা নামাজ কায়েম করেছে, যাকাত প্রদান করেছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের সকল নেক আমলের প্রতিদান তাদের রব আল্লাহ তাআলার কাছে তারা তাদের সকল নেক আমলের প্রতিদান তারা খুঁজে পাবে। তাহাদের পালনকর্তার কাছে তাদের সকল নেক আমলের প্রতিদান মওজুদ, বিদ্যমান, উপস্থিত আছে। কিয়ামতের ময়দানে বান্দা এবং বান্দির জন্য সবচেয়ে বড় পাওয়া যেটা, কিয়ামতের ময়দানে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি, এরকম ভয়াবহ পরিস্থিতি কোনো প্রাণী তার চোখে দেখেও নাই, কল্পনাও করে নাই। এমন কঠিন পরিস্থিতিতে সকলে ভীত সন্ত্রস্ত থাকবে, ওই মুহূর্তেও আল্লাহ তাআলা যারা নেক আমল আর নামাজ, যাকাত এগুলা যথাযথভাবে আদায় করবে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে আমি তাদের অন্তর থেকে ভয় আর টেনশন, তাদের অন্তরে ভয় আর টেনশন কোনো কিছুই থাকবে না, তারা একবারে নির্ভয় এবং টেনশন মুক্ত থাকবে। যারা সর্বপ্রকার নেক আমল করে, বিশেষ করে নামাজ আর যাকাত আদায় করে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন নেক আর আমলের জন্য। আমাদের হায়াতের অনেক সময়, আমাদের হায়াতের অনেক অনেক সময় গাফলতি আর অলসতার ভিতর দিয়ে কাটে। যেই সময়টা আমি নেক আমল করলে কিয়ামতের ময়দানে আমি তার অনেক বড় এক প্রতিদান পাইতাম। আল্লাহ বলেছেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমরা দুনিয়াতে যাই করো না কেন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যত, অতএব দুনিয়ার জিন্দেগিতে একটা মুহূর্ত যেন আল্লাহ রাব্বুল ইজ্জতের স্মরণ ছাড়া আমাদের না কাটে। আরে অনেক মা বোন তো এমন আছে, তারা যখন রান্না করে, রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত পক্ষে একটা ঘন্টা সময় নষ্ট হয়। আরে আল্লাহ তাআলার খাস বান্দা এবং বান্দিদের বিশেষ বৈশিষ্ট্য হলো দস্তে বকার ইয়ারে বি, তাদের হাত আর পা থাকবে কর্মের সাথে, তাদের জবান আর অন্তর থাকবে আল্লাহর সাথে। তাদের হাত আর পা থাকবে দুনিয়াবি কাজকর্মের সাথে, তাদের অন্তর আর জবান থাকবে মাওলায় পাকের সাথে। এজন্য বিশেষ করে আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, যত মার কান পর্যন্ত পৌঁছে, সকল মায়ের প্রতি আমার সেই আহ্বান, বিশেষ করে আজকে যারা আমরা অভিভাবিকা হিসাবে এই মাদ্রাসায় উপস্থিত হয়েছি, তাদের কাছে আমার বিশেষভাবে এই আরজ, কারণ আপনি মা, আপনি এমন এক চিন্তা, এমন এক ভাবনা অন্তরে লালন করছেন, আমি একজন হাফিজ কোরআনের মা হবেন।
আজকের লাইভ এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।